তো বন্ধুরা, কিছু কেবিনেট বা সাউন্ড বক্সের প্রাইস লিস্টের বলে দেবো এবং তার সঙ্গে সঙ্গে কোন মালের কি কোয়ালিটি আছে, কোন সিস্টেমে কি বাজে, সেই বিষয় নিয়ে আজকে বন্ধুরা কথা বলবো। তো প্রথমে বলবো, আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আপডেট ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো বন্ধুরা, সবথেকে বড় ব্যাপার হচ্ছে যেটা আমাদের যে সমস্ত ক্যাবিনেটগুলো আমরা বর্তমানে তৈরি করি সমস্ত কিন্তু 2 বছরের ওয়ারেন্টি দিয়ে আমরা কাজ করি সব ক্যাবিনেটের। বন্ধুরা, কলকাতার সঙ্গে আমাদের ক্যাবিনেটে কম্পেয়ার করবে না, কিন্তু আমাদের ক্যাবিনেটটি সম্পূর্ণ বাটাম টাটাম মেরে কাজ হয়। কলকাতার যে সমস্ত ক্যাবিনেটগুলো তৈরি হয় বর্তমানে সেইগুলো হচ্ছে অনেক রকম সমস্যা দেখা দেয়, বেশি দিন লংজিভিটি হয়। আমাদের যদি 5 বছর লংজিভিটি হয় ওদের সমস্ত ক্যাবিনেট, ঠিক আছে, আরও 2 বছর কমে যাবে, ঠিক আছে। তার কারণ হচ্ছে আমাদের প্লাইটা দিই বন্ধুরা, একটু ভালো কোয়ালিটির প্লাই দিই, আর ওদের যে সমস্ত ক্যাবিনেটের প্লাই দিয়ে ক্যাবিনেট তৈরি করা হয় তার কোনো মা বাপ থাকে না। যার কারণে বলছি বন্ধুরা, আমাদের সমস্ত ক্যাবিনেটকে 2 বছরের জাঁক দিয়ে, 2 বছর জাঁক দিয়ে চালাতে পারবেন, বা 5 বছর 10 বছর বহুদিন ধরেই এই সমস্ত ক্যাবিনেটগুলো আমরা চলে আসছে, বা বিভিন্ন সাউন্ডম্যানরা কিনছে ক্যাবিনেটগুলোকে, বা তারা ব্যবহার করে দেখেছে, সেই কারণে স্যাটিসফাই হয়েছে বলে আমাদের কাছ থেকে ক্যাবিনেট নেয়। কেননা বন্ধুরা, সবথেকে বড় ব্যাপার হচ্ছে আমি ইউটিউবে খুব বেশি হলে 1.5 বছর কাজ করছি। এর আগে ইউটিউবে আমি ক্যাবিনেট তৈরি করতাম প্রচুর পরিমাণ, অনেক দিন থেকে আমি এই লাইনে রয়েছি, বাট আমাকে সোশ্যাল মিডিয়া অনেক সাউন্ডম্যানরা চেনে না। যার কারণে বন্ধুরা হাওড়া ডিস্ট্রিক্ট থেকে কেবিনেট সাউন্ড বক্স বেশিরভাগটা আমি তৈরি করি, আদার্স কেউ ভিডিও এই লাইনে ছাড়ে না। যদি এই সামনাসামনি থেকে থাকো বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা চ্যানেল দেখছো বাগনান, বিষ্ণুপুর বা হাওড়া ডিস্ট্রিক্টের এই দিকের মধ্যে, তো তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। শুধু বাগনান বলে নয়, যে কোনো জায়গা থেকে সমস্ত ক্যাবিনেটের বন্ধুরা আমরা প্রাইস কিন্তু এই ভিডিওতেই আমরা বলে দিই, ঠিক আছে। আজকে কোন কোন ক্যাবিনেটের প্রাইস আমি বলবো সেটা আমি ক্লিয়ার করে দিচ্ছি। 15 ইঞ্চি পপ বেস, যেটা আমাদের নিজেদেরকে ডিজাইন করতে হয়েছে, যেটা আগে আমি ভিডিওতে দেখেছি থাম্বনেলে। তো 15 ইঞ্চি পপ বেসের প্রাইসটা বলবো বন্ধুরা, আমরা এখন বর্তমানে 15 ইঞ্চির পপ বেসের রেট নিচ্ছি 20,000 টাকা জোড়া, ঠিক আছে, 15 ইঞ্চি পপ বেস। আর যদি ওটা 18 করেন, 18 যদি পপ বেস করেন, সব দুটো করে, ঠিক আছে, যদি ওটা 18 করেন ওটা মোটামুটি আপনার 30,000 টাকার কাছাকাছি পড়বে পপ বেস। তো রেট একটু কম বেশি হতে পারেন। এবং সব থেকে বড় ব্যাপার বন্ধুরা, আমি যে সমস্ত রেটগুলো দিই রেটটা কম্পালসারি থাকে। যদি আমার কাছে ডাইরেক্ট যখন অর্ডার দিতে আসে সাউন্ডম্যানরা, সেই ক্ষেত্রে আমরা কিছু কম বেশি করে দিই। কাদের জন্য করে দিই? যারা একটু বেশি অ্যামাউন্টের মাল তৈরি করে তাদেরকে আমরা কমিয়ে দিই। কেন বন্ধুরা, আপনি যদি একটা সেট নেবেন তাদের রেট একটু বেশি পড়বে। যদি ডবল সেট আপনি যদি তৈরি করেন এই 1 লাখ টাকা 2 লাখ টাকা বাজেটের যদি, তাহলে সেটাকে অনেক কম্প্রোমাইজ আমরা করে দিই। কারণ কি বন্ধুরা, এককালীন মাইকম্যানদের বের করতে হচ্ছে, তাদের একটু ডিসকাউন্ট থেকে থাকে, ঠিক আছে। আমরা মালটা একসঙ্গে কিনছি, কলকাতা ক্যারিং খরচা থেকে শুরু করে A to Z একটা লেভেলে চলে আসে, যার কারণে আমার রেট কাস্টমারদের কাছে কম নিতে পারি, তাই না? তো এই সমস্ত বিষয়গুলো জন্যে আমাদের 1-2 পিস মাল তৈরি করলে আমাদের বাজেট বেশি পড়ে যায়। তখন প্রথমে বলছি যে বন্ধুরা, আমরা এখন 12 ইঞ্চি ডবল টপের রেট নিচ্ছি 8,000 টাকা। যদি আপনি দুটো করেন তাহলে 8,000 টাকা নেবো। যদি আপনি মনে করেন যে আমি 4 পিস কি 8 জোড়া, 4 জোড়া কি 6 জোড়া করবো, তার জন্য ডিসকাউন্ট থেকে থাকে। একদম ফিক্সড রেট আমাদের থাকে না। যদি মাল বেশি অর্ডার দেন তো সেখান থেকে ডিসকাউন্ট হয়, তার আগে নয়। এই ইনফরমেশানগুলো দিলাম বন্ধুরা। আর আরেকটা কথা বলছি, আমাদের 4D 12 ইঞ্চি বা 12 ইঞ্চি 15 ইঞ্চি দুটো রেট বলবো। সেটা হলো 4D RCF এর ক্ষেত্রে বলছি, 12 ইঞ্চি RCF করতে গেলে এখন 18,000 টাকা জোড়া পড়বে, ঠিক আছে। আর যদি আপনি 15 ইঞ্চি করতে যান 25,000 টাকা জোড়া পড়বে। তো বন্ধুরা, এই ছিল আজকে সমস্ত কেবিনেটের রেটের ভিডিও দিলাম। নেক্সট ইয়ারে আরও কেবিনেটের যে সমস্ত রেটগুলো আছে সেইগুলো আমি দেবো। তো বন্ধুরা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, ডিজে চিন্টু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের আপনি ভিডিও পাওয়ার জন্য, দেখার জন্য। তো বন্ধুরা আজকে মনে হলো যে একটা ভিডিও করি, কেননা কদিন একটু প্রেশারে ছিলাম। তো যারা কেবিনেট তৈরি করবো বলে ভাবছো বা অর্ডার দেবো বলে ভাবছো, এখন হাতে সময় আছে, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। আমার বাড়ি হচ্ছে হাওড়া ডিস্ট্রিক্ট, বাগনান, মহাদেবপুর। যে কোনো মডেলের সাউন্ড বক্স, যে কোনো কোয়ালিটির sound box, full fittings, all fittings যদি বলেন, যদি প্রয়োজন থাকে নিচে দেওয়া নাম্বারে অবশ্যই কল করবেন। ভালো থাকবেন বন্ধুরা।